Remember the days we were young, wild and free.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এখানটাতে আমি আবার এই আইসক্রিম বানাচ্ছি বাচ্চাদের জন্য। আর লেচুর দেখাইছি, লেচুর সিজনটা চলেই যাচ্ছে দেখতে দেখতে। তো এখানে চাইনিজ লেচু পাওয়া যায়, আর এই লেচুটা ছিল বাংলাদেশি। অনেকদিন পর বাংলাদেশি লেচু দেখলাম। তো এখানে আমি এই আইসক্রিম বানাচ্ছি, বাচ্চারা বলতেছে হাতে বানিয়ে আইসক্রিম খাবে। এই তারপর এটা দুধটা ভালো করে ঘন করে ওইখানে এই চিনি দিয়ে এটা সিম্পলভাবে আর কি বানিয়েছি। তো এটা ছিল বাবলস টি ড্রিঙ্কস, ওই ড্রিঙ্কসটা খুব পছন্দ করে বাচ্চারা, ভিতরে বলের মতো থাকে, আর এখানে চলে বেশি ড্রিঙ্কসটা। আর এই তো, আর বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসা হয়েছে। তো মাঝে মধ্যে পাকাইতে ইচ্ছা করে না, এখন অনেক গরম পড়েছে তো, তো মাঝে মধ্যে বাহিরতে খাবার আনা হয়। তো এখানে ছিল কালো ভুনা, দুই রকম হচ্ছে বিরিয়ানি, আর হচ্ছে চিকেন ফ্রাই, চিংড়ি ফ্রাই ছিল। এই তো, তো বিরিয়ানি একটা চিকেন বিরিয়ানি ছিল, আর একটা হচ্ছে ল্যাম্ব বিরিয়ানি। তো মাঝে মধ্যে বিরিয়ানি খেতে ইচ্ছা করে, তারপরে কিনে আইনাও খাওয়া হয়, আবার বাসায়ও বানাই। তো বাসায় বানাইলে কি আর খেতে ইচ্ছা করে না গন্ধে, কিন্তু কিনাটা খাওয়া যায় অনেক সময়, এই আর কি। তো একটু তেলটা বেশি থাকে ওদেরটা, আর বাসায় তো স্বাস্থ্যসম্মতই। তো এখানে ছিল কালো বোনাটা, কালো বোনাটা আমি ঢেলে জাল করে নিব। ওইগুলো বাচ্চারা খুব পছন্দ করে, ললিপপ চিকেন, তারপর হচ্ছে এই চিংড়ি ফ্রাইগুলা। তো ওদেরকে আমি খাবারগুলা দিয়ে দিব। আর অনেকদিন পর ব্লগ দিছি, আর আমার আনেজি লাগতাছে, কিন্তু হঠাৎ করে মন চাইলো ব্লগটা দেই। ভাবছিলাম যে ব্লগ আর দিব না দিব না, কিন্তু সবার ব্লগ দেখি তো মন চাই দিতে ব্লগ। আর আমার চ্যানেলটা বেশ অনেক বছর যাবৎ, 6 বছর যাবৎ, কিন্তু আমি কন্টিনিউ করি নাই। আমি যদি কন্টিনিউ ব্লগ দিতাম তাহলে হয়তো বা এতদিনে আমার ব্লগগুলা চালু হয়ে যেত। আমি নিয়মিত দিই নাই সেই জন্য আর কি। এই তো, আর এই যে রায়াকে খাবার দিছি, ও বিরিয়ানি এভাবে রেখে দিয়েছে, ওর এই খাওয়া অল্প খায়। তো এটা তারপরের দিন আমি এই যে এটা হচ্ছে চাইনিজ লেচু ছিল, এগুলা বের করছি। আর এই যে গরুর মাংসটা কালা বোনাটা একটু ঝাল করে নিচ্ছি।
তো কালাবোনাটা আর খাওয়া হয় নাই, ফ্রিজে ছিল, এটা পরের দিন ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে ভেজে মানে একটু গরম করে নিচ্ছি আর কি। তো আমি একটু বের হবো বাহিরে বাচ্চাদেরকে নিয়ে, ওই পিচ্চিটাকে নিয়ে আর কি। ওরা ওই যে ইয়াতে যাবে, এখানে সামনে মেলা হচ্ছে বিদেশিদের, এই স্প্যানিশ, কলম্বিয়ান, ওরা আর কি মেলা বসছে। ওরা আবার বিভিন্ন মিউজিক, রাস্তার মধ্যে মিউজিক ডান্স করে যাবে, মিছিল করে, তাদের কি দিবস জানি। তো এই মেলা দেখতে আমি যাচ্ছি, প্রতি রবিবারই হয় এরকম, ওরা রাস্তায় এভাবে ডান্স করে। আসো দেখি, তুমি আরো দেখবা, আরো কিছু দেখবা। ও কত সুন্দর, কি জানি। তারপরে এনে কি আছে, আসো আসো। আচ্ছা এই সাইডে যাই, এই সাইডে যাই, আসো এদিকে দেখে আসো, চলো। তো এখন বাসায় চলে যাচ্ছি, আর এখানে বাসায় এসে পড়েছি। ওকে অনেক গিফট দিয়েছে, এখানে খেলা ছিল, তো খেলার সময় ভিডিও করি নাই। খেলাতে প্রাইজ পেয়ে ও ললিপপ পাইছে, চশমা পাইছে। তো খেলে নাই, ওর হয়ে আমি খেলেছি। তো এখানে আর কি বাচ্চাদের জন্য অনেক আয়োজন করে, বাচ্চারা হ্যাপি থাকে, খুশি হয়, অনেক ধরনের গিফট থাকে, ওরা মানে খুবই খুশি হয় আসলে মেলাতে। তো বিদেশিরা বিভিন্ন কোম্পানি থেকে এগুলো আর কি দেয়, ওইগুলোই বাচ্চাদেরকে ওরা গিফট করে। তো এই তো একটা ছোট্ট ব্লগ ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।